সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নে চলে এসেছি, মানে কষে দেখি 25-এ কি বলছে। 1 নম্বর, একটি ঘুড়ির উন্নতি কোণ 60 ডিগ্রি এবং, আচ্ছা উন্নতি কোণ 60 ডিগ্রি বলেছে, তাহলে আমরা এঁকে নিই। একটা ঘুড়ি ধরো এই পজিশনে উঠছে, তাহলে এর উন্নতি কোণ 60 ডিগ্রি, তাহলে এরকম ভাবে আঁকবো 60 ডিগ্রি। এবং সুতোর দৈর্ঘ্য, সুতো বলতে এখানে যদি ঘুড়ি ওড়ে তাহলে এখান থেকে এইটুকু সুতোর দৈর্ঘ্য, তো সেটা কত বলেছে 20√3 মিটার। ভালো কথা। হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে, মানে আমাদের এইটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটাকে এক্স ধরে নেবো, খুব সোজা, এটা এক্স ধরে নিলাম। তাহলে এটা যদি কোণ হয়ে থাকে তাহলে এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে লম্ব এবং অতিভুজ নিয়ে কি আছে আমাদের, সাইন আছে। সাইন কত লিখবো এক্ষেত্রে 60 ডিগ্রি, সমান সমান লম্ব মানে কত এত, আর অতিভুজ মানে 20√3। ব্যাস এক্স বের করে নাও, কত হবে সাইন 60 ডিগ্রিতে কত হয় √3/2 ইন্টু 20√3, 2 দিয়ে 20 কেটে গেলে 10, আর 10-এর সাথে দুটো √3 গুণ হলে মানে 3 গুণ হবে, 3 10-এ 30। তার মানে ঘুড়িটি 30 মিটার উচ্চতায় উড়ছিল। খুব সোজা অঙ্ক, খালি তোমাদের বুঝতে হবে যে কোন ত্রিকোণমিতিক অনুপাতটা কাজে লাগছে, ব্যাস, এছাড়া আর কিছু বোঝার নেই। 2 নম্বর প্রশ্নে চলে এসেছি। 2 নম্বর প্রশ্নটা বলছে একটি সমকোণী ত্রিভুজাকার ক্ষেত্র ABC, মানে সমকোণী ত্রিভুজ আর কি। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আছে যার নাম হচ্ছে হলো ABC। তো ABC এর নামকরণ করে দিই ABC, সমকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের অতিভুজ AC, আচ্ছা ঠিক আছে অতিভুজ AC, তার মানে আমাদের নামকরণ ঠিকঠাকই করেছে। তাহলে অতিভুজ AC আছে এবং আচ্ছা কি বলছে এর অতিভুজ AC এর দৈর্ঘ্য 100 মিটার, মানে AC এর দৈর্ঘ্য যেটা সেটা বলছে 100 মিটার। আচ্ছা AB 50√3 metre, AB মানে ওইটা 50√3 মিটার যদি হয়ে থাকে তাহলে কোন সি এর মান, আচ্ছা কোন সি এর মান নির্ণয় করো, ঠিক আছে আমরা এটাকে থিটা ধরে নেবো। আর থিটা যদি এটাকে ধরে নিই তাহলে এটা কি হবে লম্ব, আর এটা কি হবে অতিভুজ। তাহলে লম্ব এবং অতিভুজ দিয়ে কি আছে সাইন থিটা আছে, তাহলে সাইন থিটা সমান সমান কত হবে লম্ব মানে 50√3, আর নিচে অতিভুজ মানে 100, এখানেই কাটাকুটি যায় একবার, নিচে 2 পড়ে থাকে, তাহলে √3/2। আচ্ছা বলো তো সাইন থিটা সমান সমান আমরা পেলাম √3/2, তাহলে সাইনের থিটা এর কোন মানের জন্য সাইনের ভ্যালু √3/2 হয় 60 ডিগ্রির জন্য, তাহলে অতএব থিটার মান কত হবে 60 ডিগ্রি হবে, সিম্পল। তাহলে কোণ সি 60 ডিগ্রি, এটাই তোমাদের অ্যান্সার। এই অঙ্কগুলোতে কিচ্ছু নেই, যে প্রপারলি আগের যে সমস্ত অঙ্কগুলো বড় বড় অঙ্কগুলো করে এসছে তার কাছে এই অঙ্ক করতে কোনো সময় লাগবে না। যাই হোক, তবুও এই সমস্ত প্রশ্নগুলোতে 2 নম্বর থাকে, যার জন্য আমাদের এইটুকু তো করতেই হবে, সেই জন্য তোমাদের এইটুকু করে দেখাচ্ছি। 3 নম্বর প্রশ্নটাতে চলে এসেছি। কি বলছে, ঝড়ে একটি গাছ মচকে গিয়ে তার অগ্রভাগ এমন ভাবে ভূমি স্পর্শ করেছে। তোমরা এরকম অঙ্ক আগেও করেছো, ধরো এরকম একটা পুরো গাছ রয়েছে, তো ঝড়ে গাছটা মাঝখানে কোনো একটা জায়গা থেকে ভেঙে গেছে, তাহলে এরকম একটা জায়গা থেকে যদি ভেঙে যায় তাহলে পড়ে যাবে এরকম ভাবে, মাথার এইটুকু ওপরের জায়গাটুকু আর থাকবে না, এটুকু আমি ডট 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 দিয়ে বোঝাচ্ছি। তো এরকম ভাবে তার মানে এর মাথাটা এইখানে এসে পড়লো। এবার গাছটির অগ্রভাগ, অগ্রভাগ বলতে মাথাটা, তাহলে গাছটির অগ্রভাগ গোড়ার দূরত্বের আচ্ছা কি বলছে, গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব। আচ্ছা অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব মানে এই দূরত্বটা, মানে ভূমির দূরত্ব বলতে পারো, ভূমিটুকু বর্তমান উচ্চতার সমান, মানে এই বর্তমান, এটা তো বর্তমান উচ্চতা, আগে উচ্চতা ছিল পুরোটা, এখন বর্তমান উচ্চতা এইটুকু, তাহলে বলছে বর্তমানে এই ভূমিটুকু এই উচ্চতার সাথে সমান। যদি এরকম হয়ে থাকে তাহলে অগ্রভাগ ভূমির সাথে কত কোণ করে আছে, মানে অগ্রভাগ বলতে এই মাথাটা ভূমির সাথে কত কোণ করে আছে। তোমরা যারা অঙ্ক করে এসছো তারা এই ছবিটা দেখলেই বুঝতে পেরে যাবে যে যদি এই বাহু এবং এই বাহু দুটো সমান হয় তাহলে এই কোণটা কত হয়, 45 ডিগ্রি হয়। ডাইরেক্ট অ্যান্সার হয়ে গেল। কিন্তু আমরা এভাবে করবো না, কারণ 2 নম্বর রয়েছে, কিছু তো লিখে আসতে হবে, ডাইরেক্ট এভাবে লিখলে হবে না। তাহলে দেখো কি করবে। হ্যাঁ, তো এটাকে আমরা ধরবো এ বি এবং এটাকে সি। তো আমরা কোনটাকে কত ধরবো, কোনটাকে ধরবো থিটা। তাহলে কোনটাকে যদি আমরা থিটা ধরি তাহলে আমরা লিখবো ট্যান থিটা সমান সমান এ বি বাই বিসি, তাই তো? আর আমাদের একটা প্রশ্নে বলে দিয়েছে যে এ বি সমান সমান বিসি, তাহলে পরের লাইনে আমরা করতে পারি A B by A B, বিসির জায়গায় এ বি বসিয়ে দিলাম, এবার এ বি বাই এ বি পুরোটা কেটে গেল, পড়ে রইলো 1, বাঁদিকে তো ট্যান থিটা রয়েছে, বা তাহলে ট্যান থিটা সমান সমান আমরা কত পেলাম, 1 পেলাম। তাহলে ট্যান থিটা মানে থিটা এর কোন মানের জন্য ট্যান এর ভ্যালু 1 হয়, 45 ডিগ্রির জন্য, তাহলে হয়তো থিটা সমান সমান 45 ডিগ্রি। আমি এর আগের যে মানে এটা তো মানে সি নিশ্চয়ই সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এর আগে একটা তোমাদের ভিডিও করিয়েছিলাম যেখানে তোমাদেরকে বলেছি যে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রির সাথে সমান হলে স্তম্ভের উচ্চতা এবং স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য দুটো সমান হয়, বলেছিলাম না? তার মানে কি 45 ডিগ্রি যদি হয়ে থাকে তখন যে কোনো উচ্চতা এবং ভূমি দুটোর দৈর্ঘ্য সমান হয়। সেই জন্যই আমি তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে এর অ্যান্সার হবে 45 ডিগ্রি। যাই হোক, অঙ্ক করে আমরা বুঝতে পারলাম 45 ডিগ্রি হবে অ্যান্সার। যাই হোক, আশা করি পর্যন্ত কারো সমস্যা নেই। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের আমরা 4 নম্বর প্রশ্নে চলে এসেছি। খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, দারুণ একটা অঙ্ক। দেখো কি বলছে, এবিসি সমকোণী ত্রিভুজ যার কোণ বি 90 ডিগ্রি। আচ্ছা আমরা তো এরকম এঁকেই আসছি তখন থেকে, এরকম একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, এই কোণটা বি কোণ হবে, যার এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এটা হবে এ আর এটা হবে সি, তাই তো সি হবে। আচ্ছা, তা যদি এরকম হয়ে থাকে সি, এবার বলেছে এবি এর ওপর ডি এমন একটি বিন্দু, এবি বাহুর ওপরে ডি একটা বিন্দু আছে, ধরো এরকম একটা জায়গায় ডি একটা বিন্দু, তাহলে এবি বাহুর ওপরে ডি এমন একটা বিন্দু যার জন্য কি হয় AB is to BC is to BD সমান সমান √3 is to 1 is to 1, এরকম অনুপাতে যদি তিনটে বাহু থাকে, তিনটে বাহু বলতে AB is to BC R BD, BD এটা যদি √3 is to 1 is to 1 অনুপাতে থাকে তাহলে আমাদের বের করতে হবে ACD। আচ্ছা ACD মানে কোনটা, ACD। আচ্ছা ACD বের করতে গেলে আমাদের ডি এবং সি বাহু মেলাতে হবে, তাহলে আমাদের বের করতে বলেছে এই কোণটার মান, দেখা যাচ্ছে। তো চলো এটাকে আমরা বের করতে হবে আমাদেরকে। তাহলে অঙ্কটা খুবই ইন্টারেস্টিং অঙ্ক। আমরা কি করে বের করব? আমরা একটা কাজ করব, প্রথমে এই বড় কোণটা বের করব, যেটাকে আমরা ধরলাম থিটা ওয়ান, ঠিক আছে? তারপরে এই ছোট কোণটা বের করব, যেটাকে ধরলাম থিটা টু। তাহলে থিটা ওয়ান থেকে থিটা টু বাদ দিলে আমরা ওই মাঝখানের ওই ওপরের পোর্শনটুকু পেয়ে যাবো, তাই তো? সোজা সাপটা ব্যাপার। চলো তাহলে আমরা থিটা ওয়ানটা পাবো কি করে? থিটা ওয়ান আমাদের পেতে গেলে এই থিটার বিপরীত দিকে যে বাহুটা রয়েছে, মানে লম্ব, পুরো যে এইটা লম্ব এবং নিচের দিকে ভূমি আর এইদিকে অতিভুজ, তিনটের মধ্যে যে কোনো দুটোকে কাজে লাগিয়ে একটা ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হবে। আমরা কি কোনো সম্পর্ক জানি? হ্যাঁ আমরা জানি। কি কি জানি? AB BC। দেখো বড় ত্রিভুজটার ক্ষেত্রে বিডি ধরছি না, কারণ বিডিটা ছোটটার ক্ষেত্রে বিডি কোনটা লাগবে, মানে বিডি বাহুটা লাগবে, কারণ বিডি এখান থেকে এইটুকু। আমাদের এই বড় থিটা ওয়ান বের করতে গেলে এবি এবং বিসির মধ্যে একটা সম্পর্ক লাগবে। পেয়েছি আমরা সেই সম্পর্ক। এবি এবং বিসির মধ্যে সম্পর্কটা দেখতে পাচ্ছি, AB is to BC সমান সমান কত বলেছে? √3 is to 1। এটাকে যদি আমরা আর একটু ভালোভাবে লিখি, কি লিখতে পারি? এবি বাই বিসি, কারণ is to মানে কি ভাগ, তাহলে is টুর জায়গায় আমরা ভাগ লিখে দিলাম, সমান সমান কত পেলাম? √3 বাই 1, তাই তো? এবার √3 বাই 1 মানে √3 হয়, এবি বাই বিসি, কারণ নিচের একের তো কোনো মানে নেই, তাহলে এইটা সমান সমান √3। তাহলে এবি মানে পুরোটা পেলাম ডিভাইডেড বাই বিসি। তাহলে দেখো আমরা একটা লম্ব এবং ভূমি এর মধ্যে একটা সম্পর্ক পেলাম, তাই না? অতিভুজ যদিও নেই, এসি কোথাও নেই, তারপরে এসি আমাদের লাগবে না। লম্ব এবং ভূমির সাহায্য নিয়ে আমরা কোণ কি করে বের করব? ট্যান ধরবো। তাহলে লিখবো অতএব ট্যান থিটা ওয়ান সমান সমান, ট্যান মানে কি জানি আমরা? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? এবি, নিচে ভূমি মানে বিসি। দেখো উপরে এবি বাই বিসি পেয়ে গেছিলাম √3, তাহলে আমরা এখানে ডাইরেক্ট লিখে দেবো এর মান √3। তাহলে ট্যান থিটা ওয়ান সমান সমান কত পেলাম? √3। তাহলে ট্যান এর কোন মান, থিটা এর কোন মানের জন্য ট্যান এর ভ্যালু √3 হয়। তোমরা যে ছকটা যে পড়েছো সেখানে ট্যান থিটার জায়গায় কত বসলে? 30 ডিগ্রি না 45 ডিগ্রি না 60 ডিগ্রি, কত বসলে √3 হয়? 60 ডিগ্রি। তার মানে থিটা ওয়ান সমান সমান 60 ডিগ্রি হবে, বোঝা যাচ্ছে? তাহলে বড় যে কোণটা সেটা আমরা কত পেলাম? 60 ডিগ্রি। আমাদের ছোট কোণটাও বের করতে হবে। তাহলে ছোট কোণটা দেখো এই ছোট ত্রিভুজের অংশ, তাই না? তাহলে আমাদের ছোট ত্রিভুজের ক্ষেত্রে এই ডিবি মানে বিডি যেটা রয়েছে সেটা কাজে লাগাতে হবে। তাহলে দেখো আমরা বিডি তো এখানে রয়েছে, আর বিসি ছোট বাহুটার মানে ছোট ত্রিভুজটার ক্ষেত্রে বিসি আরেকটা বাহু যেটা ভূমি, তাহলে আমরা বিসিটাকে কাজে লাগাবো এবং বিডিটাকে কাজে লাগাবো। বোঝা যাচ্ছে? আমি কি বললাম? থিটা টু বের করব, যেটা ছোট ত্রিভুজের কোণ। তাহলে ছোট ত্রিভুজের ওই থিটা টু বের করতে গেলে আমাদের বিডি কাজে লাগাতে হবে, যেটা লম্ব, এবং ভূমি বিসি কাজে লাগাতে হবে, মানে এক্ষেত্রেও ট্যান কাজে লাগাবো।
tan of theta 2 সমান সমান লম্ব কত এক্ষেত্রে? BD divided by BC। এবার বিডি এবং বিসির মধ্যে কি সম্পর্ক আমরা জানি? হ্যাঁ জানি, এই যে এখান থেকে সম্পর্ক বের করব, দেওয়াই তো আছে আমাদের, বিসি is to BD সমান সমান 1:1। আচ্ছা 1:1 আমরা যেন কোথাও শুনেছি ছোটবেলা থেকে, কোথাও যেন একটা শুনেছি, WWE নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো ছোটবেলা থেকে। সেখানে দেখবে তোমরা যখনই ফাইট হয় না, আমরা ছোটবেলায় বলতাম চল ভাই 1:1 হবে। তার মানে কি? তার মানে কি যে আমি যার সাথে লড়াই করব সে আমার মতোই শক্তিশালী, একদম সমান সমান। সেখান থেকে তাহলে তোমরা কি বুঝতে পারো যে বিসি বাহু এবং বিডি বাহু দুটো নিশ্চয়ই পরস্পরের সাথে সমান হবে। দেখো আমরা অঙ্ক করেও সেটাই বুঝতে পারবো। বিসি is টুর জায়গায় আমরা ভাগ লিখতে পারি, কারণ is to মানেই ভাগ, সমান সমান বিডি ডান দিকে 1/1, আর 1/1 মানে কত? 1, নিচের একের তো কোনো মানে নেই। তাহলে বিসি বাই বিডি সমান সমান 1 পেলাম। আচ্ছা এর পরের লাইন যদি এখানে বোঝাই, বজ্রগুণন করে দিলে, আচ্ছা বজ্রগুণন করারও দরকার নেই, বজ্রগুণন করারও দরকার নেই। তাহলে আমরা কি পেলাম? বিসি বাই বিডি সমান সমান 1। আচ্ছা বিসি বাই বিডি যদি 1 হয় তাহলে বিডি বাই বিসি সমান সমান 1ই হবে, তাই না? এটাকে উল্টে দিলেও সেই 1ই হবে, কারণ এককে যদি তোমরা উল্টে দাও একই থাকে, তাই না? তার মানে কি বিডি বাই বিসি কত পেলাম? 1 পেলাম। তাহলে এই বিডি বাই বিসি জায়গায় আমরা 1 লিখে দিতে পারি, ভালো কথা। তাহলে tan theta 2 সমান সমান আমরা 1 পেলাম। তাহলে এবার তোমরা বুঝতে পারবে, মানে তোমাদের মাথায় এটা আসা উচিত যে tan এর কোন মানের জন্য 1 ভ্যালু হয়, 45 ডিগ্রির জন্য। তার মানে থিটার জায়গায় যদি 45 ডিগ্রি হতো তাহলে tan 45 degree সমান সমান 1 হতো, তাই না? তাহলে থিটা 2 সমান সমান 45 ডিগ্রি হবে। তাহলে আমরা থিটা 2 মানে ছোট কোণটাও পেয়ে গেলাম 45 ডিগ্রি। তাহলে আমরা বড় কোণ জানলাম 60 ডিগ্রি, ছোট কোণ জানলাম 45 ডিগ্রি, তাহলে মাঝখানের কোণটা কত হবে? বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তাহলে অতএব এখানে লিখবে তোমরা কোণ ACD সমান সমান থিটা 1 মাইনাস থিটা 2 সমান সমান 60 মাইনাস 45 সমান সমান 15 ডিগ্রি। সংক্ষিপ্ত উত্তরধর্মীর একদম লাস্ট প্রশ্নটাতে চলে এসেছে, 5 নম্বর। কি বলছে? একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এবং স্তম্ভের উচ্চতার অনুপাত, মানে একটা স্তম্ভ এরকম রয়েছে, এরকম নিশ্চয়ই সূর্য এরকম কোথাও জায়গায় রয়েছে যেখান থেকে আলো পড়ার ফলে এরকম ছায়া তৈরি হয়েছে, ঠিক আছে? তাহলে এরকম যদি ছায়া তৈরি হয়ে থাকে, স্তম্ভ কোনটা? এবি স্তম্ভ এবং তার ছায়া বিসি, ঠিক আছে? তাহলে বলেছে এই উচ্চতা, না আগে কোনটা বলেছে? আগে বলেছে ছায়ার দৈর্ঘ্য, তাহলে এবং ছায়ার দৈর্ঘ্য মানে বিসি সেইটা এবং স্তম্ভের উচ্চতা, স্তম্ভের উচ্চতা এবি, তাহলে বিসি বাই এবি সমান সমান বলেছে √3/1, তাই না? ওটা দিয়ে আমরা এটা বুঝতে পারি। তাহলে বিসি বাই এবি সমান সমান √3/1 মানে ভূমি নিয়ে বলেছে আর উচ্চতা নিয়ে বলেছে, আমাদের কোণ বের করতে হবে, উন্নতি কোণ মানে এইটা থিটা ধরে নেবো। তাহলে ভূমি এবং লম্ব নিয়ে কাজ, তাহলে ট্যান থিটা লিখবো। অতএব ট্যান থিটা সমান সমান কি? লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত? এবি বাই বিসি। আচ্ছা এখানে কি এবি বাই বিসি আছে? না, এখানে বিসি বাই এবি আছে, তাহলে আমরা এবি বাই বিসি করে নেবো ডান দিকেরটাকে, মানে জাস্ট উল্টে দেবো, কারণ আমার তো দরকার এবি বাই বিসি। তাহলে এবি বাই বিসি যদি এটা উল্টে দিই তাহলে উপরে 1 আর নিচে √3 চলে আসবে।
তাই না? তাহলে সেটা এখানে বসিয়ে দিই 1/√3। তাহলে tan theta এর কোন মানের জন্য 1/√3 ভ্যালু হয় 30 ডিগ্রি, তাহলে অতএব থিটা সমান সমান 30 ডিগ্রি মানে 30 ডিগ্রি, এটাই তোমাদের অ্যান্সার। অনেকে ভুল করবে, অনেকে এবি বাই বিসির জায়গায় ডাইরেক্ট √3/1 মানে √3 বসিয়ে দেবে, আর tan থিটার কোন মানের জন্য √3 হয় 60 ডিগ্রি, তাহলে তাদের ভুল করে 60 ডিগ্রি চলে আসবে। সেই জন্যই কোনটা সোজা কোনটা উল্টো একটু বুঝে নেবে, কারণ আগে তোমাদের বলেছে ছায়ার দৈর্ঘ্য, তারপরে বলেছে স্তম্ভের উচ্চতা, তাই না? মানে ফার্স্টে ছায়া তারপরে উচ্চতা, এটা বুঝে নেবে। এটা বুঝে নিলেই অঙ্কতে কোনো ভুল হওয়ার চান্স নেই। যাই হোক, অঙ্কগুলো 2 নম্বরের অঙ্ক ঠিকই, কিন্তু খুব ভালো অঙ্ক। যে এই সমস্ত অঙ্কগুলোকে নিয়ে, বা যাই হোক আমি বলতে চাই যে হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টার তো এখানেই শেষ, তাই তো? যেহেতু এখানে শেষ, এছাড়া তোমরা নিশ্চয়ই মানে টার্গেট করবে এরপরে তোমরা টেক্সট বুক তো করবেই, তার পাশাপাশি তোমরা তোমাদের যে ইয়ে রয়েছে টেস্ট পেপার রয়েছে তোমরা সেটা করবে। এই সমস্ত জায়গা থেকে ত্রিকোণমিতি নিয়ে যদি কোনো রকমের প্রশ্ন তোমাদের আটকায় তাহলে তোমরা নির্দ্বিধায় আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? যাই হোক, এই পর্যন্তই রাখলাম। এরপরে যদি কারো কোনো সমস্যা হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও।